সেজদার বিধান বা প্রচলন শুরু হয়েছে আদমকে সেজদার মাধ্যমে, যা সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে। আদমের মধ্যে যখন আল্লাহ রূহ ফুৎকার দিলেন, তখন নির্দেশ দিলেন তোমরা সিজদা করো। এখন আসুন, এই আদম সেজদা কেন আল্লাহকে সেজদা, আর এখনো কেন আদমকে সেজদা করতে হবে? তো আদম কি? আদম হলো আল্লাহর প্রতিনিধি, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে নেতৃত্ব দিবেন, যাকে মুর্শেদ, পথ প্রদর্শক বা পথ দেখানেওয়ালা, তিনি আদম। আর সে আদমকে সেজদা করা কেন আল্লাহকে সেজদা করা? যেমন তিনি প্রতিনিধি বা নেতা, আবার আরবি ভাষায় তাকে রাসূলও বলেন, যা আল্লাহর বার্তা বহন করে আনেন। এই যাবৎকাল যে সকল মহামানবগণ আল্লাহর বার্তা বহন করে এনে এই মানব জাতিকে পথ দেখাচ্ছেন, মানব জাতিকে শান্তির পথে নিয়েছেন, শান্তি দিয়েছেন, ওনার আরাধনা করা, উপাসনা করা, পক্ষান্তরে আল্লাহর উপাসনা করা, ওনাকে মান্য করা, আল্লাহকে মান্য করা, সেটা হলো সূরা নিসা আয়াত নাম্বার আশি। তো এই সত্যটা অনাদিকাল দামাচাপা দিয়ে আল্লাহর দোহাই দিয়ে আল্লাহর কাল্পনিক ইবাদত বন্দিকে বের করেছেন, যা আদৌ আল্লাহর নয়, এটাই শয়তানের প্ররোচনা। তো সুতরাং আল্লাহর কাছে নত হওয়া মানে রাসূলের কাছে নত হওয়া, আপনার প্রতিনিধির কাছে নত হওয়া। আর আপনার কাছে অনাদিকাল মানুষ জাতি যতদিন থাকবে ততদিন আল্লাহর প্রতিনিধি আছেন। কোথা থেকে আসবেন? আপনাদের মধ্যে থেকে একজন মানুষ আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহ দিচ্ছেন, সেটাও কোরআনে প্রমাণ আছেন। এখন এই বাস্তবতা যদি মানুন, তাহলে আপনি আল্লাহর নির্দেশ মান্য করলেন, আর যদি না মানুন, কল্পনাকে মানুন, তাহলে শয়তানের নির্দেশ মান্য করলেন।